হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আশা করি সবাই অনেক ভালো আছো। আজ রান্না করব মজাদার একটা রেসিপি, খুবই সাধারণভাবে অল্প মশলায়। এখানে আমি ট্যাংরা মাছগুলো হলুদ মরিচ লবণ মেখে একটু কড়া করে ভেজে নিব, কারণ এই ট্যাংরা মাছগুলো নদীর, আর নদীর মাছ তো খুবই নরম হয়, তাই তো একটু কড়া করে ভেজে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। আজ এই ট্যাংরা মাছ দিয়ে রান্না করব মজাদার রেসিপি। কি মজাদার রেসিপি রান্না করি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরা, গোটা শুকনো মরিচ আর দিয়ে দিব গোটা তেজপাতা। এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। আমি আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে এক থেকে দুই মিনিটের মতো একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব ছিমের বিচি। আর এই শীতকালে তো ছিমের বিচির রেসিপি খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি আজ কিভাবে রান্না করতেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তখন এখানে দিয়ে দিতে হবে ছিমের বিচিগুলো। ছিমের বিচিগুলো দিয়ে আমি আবার দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ ছিমের বিচির একটা গন্ধ আছে, একটু ভেজে রান্না করলে সে গন্ধটা আর থাকে না। এখন আলু আর সিমের বিচি একসাথে একটু ভালো করে ভেজে নিব। এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আজ খুবই অল্প মশলাতে এই রেসিপিটা রান্না করব। আলু সিমের বিচি যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু পাকা ছিল তাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম মিষ্টি কুমড়া শাক এবং ডোগার কচি অংশগুলো।
এখন শাক দিয়ে লেড়ে চেড়ে একটু ভালো করে আবার কষিয়ে নিব। সিমের বিচি আর আলুর সাথে যদি মিষ্টি কুমড়া শাক বা লাউ শাক দিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু দারুণ লাগে। যারা এখনও খাওনি তারা একবার হলেও এভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একসাথে আবার ভালো করে একটু সময় কষিয়ে নেব, কারণ মিষ্টি কুমড়ার শাকের সাথে আলু সিম বিচি রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি মশলা দিয়ে আবার কষাবো। কি মশলা দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব বিশেষ কোনো মশলা না, নিত্যদিনে যে মশলা দিয়ে রান্না করি ঠিক সেম সেই মশলা দিয়ে আজ রান্না করতেছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এই মশলা দিয়ে এখন এগুলো আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার গন্ধটা না থাকে। এভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে পারো ফুটন্ত গরম জল বা ঠান্ডা জল। তবে ফুটন্ত গরম জল দিলে যে কোনো রেসিপি টেস্টটা আর একটু বেশি ভালো লাগে। তবে আমি ঠান্ডা জলটাই দিয়ে দিব, কারণ হাতের কাছে আমার গরম জল ছিল না। আর দুই চুলায় রান্না বসিয়েছি, তাই তো গরম জল করতে পারিনি। তাড়াতাড়ি রান্না আমার কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। যতটুকু জল দিলে সিমের বিচি ভালোভাবে সিদ্ধ হবে ঠিক সেভাবেই দিতে হবে। তবে সিমের বিচি রেসিপি নামানোর পর একটু ঘন হয়ে যায়, তাই তো ঝোলের পরিমাণ একটু বেশি দিতে হবে, যাতে সিমের বিচি সিদ্ধ হওয়ার পরও একটু ঝোল ঝোল থাকে, কারণ ঠান্ডা হওয়ার পরে ঝোলটা গাঢ় হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিচ্ছি। যখন সিমের বিচিটা সিদ্ধ হয়ে যাবে তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এদিকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়।
আর এখানে দিয়ে দিব আমি ভেজে রাখা জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আবার আলতোভাবে মিশিয়ে দেব। জিরা গুঁড়ার সাথে আরেকটা বিশেষ মশলা দেব, যাতে ওই মশলাটা দিলে তরকারির ফ্লেভারটাও ভালো লাগে, খেতেও দারুণ মজাদার এবং সিমের বিচির যে হালকা গন্ধ সেটা আর থাকবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এখন এখানে দিয়ে দিব এলাচ দারচিনির গুঁড়া। এলাচ দারচিনির গুঁড়া দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পেলে বন্ধুরা, অল্প মশলাতে মজাদার রেসিপিটা তৈরি করা হয়ে গিয়েছে। গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। যতটুকু ঝোল ঝোল আছে এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। তাই তো এমন একটু ঝোল ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো, পাশে থাকা বেল বাটনটি অন করে আমার সঙ্গেই থাকবে। আমি এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। গরম ভাতে খেতে অসাধারণ। কেমন হলো আমার আজকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই তো আমার রেসিপির ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও, নতুন রেসিপিতে।